তো hello guys, welcome to my page and channel RoasterSF. আজকের এই ভিডিওতে আমি একজন বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটরকে নিয়ে কথা বলবো, বাট আজকের এই ভিডিওটি কোনো রোস্ট ভিডিও না, তোমরা শুধু দেখতে থাকো। আর হ্যাঁ, আজকে কিন্তু হেডফোন ইউজ করতে হবে না। বাই the way, চলো শুরু করা যাক। মঙ্গলবার মধ্যরাত্রে আমাদের সুপরিচিত কন্টেন্ট ক্রিয়েটর কাফি ভাইয়ের বাসায় আগুন লাগে।
টাকা টাকার পর ভাই ব্রাদার মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে ভিডিও দিছে, দেখি আমার বাড়ি ধাউ ধাউ করে জ্বলতেছে। দেখেন জ্বলতে জ্বলতে বাড়িটাই নাই। বাড়ি না থাকার একমাত্র কারণ আমি দেশের মানুষের পক্ষে কথা বলেছি।
তোমরা অবশ্যই ভিডিও ক্লিপটি দেখেছো, বাট আগুন কেন লাগালো দুষ্কৃতীরা সেটা খতিয়ে দেখছে পুলিশ প্রশাসন।
ওকে।
বাই the way, যেই মানুষটা স্বাধীনতার জন্য প্রতিনিয়ত আন্দোলন করেছিল আজ সেই মানুষটাই অসহায়। জাস্ট একবার ভাবেন তো মানুষ কতটা নির্দয়া হতে পারে অথবা মানুষের বাসায় আগুন লাগাতে পারে। দেন এই মানুষটার ঘরে তার মা বাবা, ভাই বোন, ছোট ছোট বাচ্চারাও থাকতে পারে। তাদের মধ্যে থেকে একজনের প্রাণ হারিয়ে গেলে দায়িত্বটা কে নেবে, সরকার না দুষ্কৃতীরা? এন্ড তোমরা তোমাদের মতামত কমেন্টে জানাবে, কারণ আমার মনে হয় বাংলাদেশের মানুষের ভালো করা আর নিজের পায়ে নিজে কুড়াল মারা একই কথা।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আচ্ছা, বাংলাদেশের মানুষ কি কখনো ভালো হবে না, নাকি তারা জন্মগত গাল তেড়া থেকেই যাবে? কাফি নামের মানুষটার নামে কোনো গুজব শুনি নাই আজও পর্যন্ত, যেটা সত্য।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এই মানুষটার কারোর সাথে কন্ট্রোভার্সি দেখি নাই, তাহলে তোমাদের কেন এত জ্বলে রে ভাই, কেন এত জ্বলে
এই এই সোনামণি।
যে তোমরা মানুষটার ঘরে আগুন লাগিয়ে দিলে? বাট মানুষটার দোষ কি ছিল? নাকি মানুষটার দোষ ছিল জীবনের ঝুঁকি নিয়ে দেশের জন্য লড়া, ঘর থেকে পালিয়ে থাকা বা দেশটাকে স্বাধীন করতে সিসি হাসিনা বলে স্লোগান দেওয়া? কেন জানি আমার মনে হয় বাংলাদেশের কিছু কিছু মানুষের ভালো করার চাইতে খারাপ করলে অনেকটাই বেটার হতো।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কারণ বাংলাদেশের মানুষ তিন ধরনের, চুতিয়া, আবেগী, সরল। বাট এই সরল মানুষগুলিকে সবসময় চুতিয়া মানুষগুলি হেনস্থা করে থাকে, কারণ সরল মানুষগুলো সবসময় দেশের জন্য নিঃস্বার্থে কাজ করে,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর চুতিয়া মানুষগুলি সবসময় সরলতার সুযোগ নিয়ে বেইমানি করে।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
বাট সবার শেষে আমরা সবাই মানুষ, আমরা সবাই ভালো থাকতে চাই, দেশের ভালো চাই।
হুম।
আর হ্যাঁ, কাফি যেন ন্যায় বিচার পায় এবং দুষ্কৃতীদের যেন পা উপর দিয়ে বেঁধে পাশায় পেটানো হয়। আজ এ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক, comment, শেয়ার করে না। আমার পেজে থাকলে পেজটি ফলো করে আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।
গোলাপ ফুলের কাঁটা মোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না।